cartup product return করে টাকা ফেরত নেবেন কিভাবে সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজে cartup product return করে টাকা ফেরত নিতে পারবেন। অনেক সময় cartup বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে সমস্যার সম্মুখীন হন, প্রোডাক্টের সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যার কারণে প্রোডাক্ট ফেরত দিতে চান। একরকম অর্ডার করে আরেক রকম পেলেও আপনি রিটার্ন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত একটু না টেনে দেখতে হবে, তাহলে খুব সহজে আপনি product return করে টাকা ফেরত নিতে পারবেন cartup থেকে। cartup product সঠিকভাবে ফেরত দিয়ে টাকা ফেরত নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যেটার কারণে টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবেন। এজন্য একটু না টেনে পুরো শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি খুব সহজে cartup product return করে টাকা ফেরত নিতে পারবেন। আর cartup কবে কখন মিস্ট্রি বক্স দেয় কিংবা 14 টাকার ডিল দেয় তা আগে থেকে জানতে এবং বিভিন্ন ধরনের অফারের প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এবং মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটার লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, ওই গ্রুপে জয়েন থাকবেন, তাহলে আপনি খুব সহজে ওখানে লিঙ্ক থেকে সরাসরি মিস্ট্রি বক্স এবং cartup 14 টাকা ডিলের অফারগুলো অর্ডার করতে পারবেন। এখনই জয়েন হয়ে যান এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই গ্রুপটাতে। এখন শুরু করি আমাদের আজকের ভিডিওর মূল বিষয়, কিভাবে আপনি product return করে টাকা ফেরত নেবেন cartup থেকে। আপনি যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে সমস্যাজনক প্রোডাক্ট বা নষ্ট প্রোডাক্ট অথবা যেটা অর্ডার করেছেন সেটা না পেয়ে অন্য কোনো প্রোডাক্ট পান, আপনি প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন cartup। এর জন্য আপনি প্রথমত cartup চলে আসবেন এবং cartup অ্যাপসটা ওপেন করার পর নিচে ডান পাশে এইখানে অ্যাকাউন্ট নামে যে অপশনটা রয়েছে এটার উপর প্রথমত আপনাকে টাচ করতে হবে। এটার উপর টাচ করে দেওয়ার পরে আপনি আরেকটা নতুন পেজে চলে আসবেন। এখানে উপরে দেখেন এখানে ভিউ অল অর্ডার্স নামের আরেকটা অপশন রয়েছে, এই অপশনের উপর টাচ করে দিলে আপনাকে নিয়ে যাবে আরেকটা পেজে এবং এইখানে আপনি যে প্রোডাক্টগুলো অর্ডার করেছেন সবগুলো শো করবে। এখান থেকে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন বা রিটার্ন করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের নিচে এখানে রিটার্ন অপশন দেখতে পাবেন। যদি এইটা একটা নির্দিষ্ট টাইম লিমিট থাকে, এই টাইম লিমিটটা পার হয়ে গেলে কিন্তু এই রিটার্ন অপশনটা চলে যাবে। অর্থাৎ আপনি এই টাইম লিমিটের মধ্যে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। অর্থাৎ প্রোডাক্ট হাতে পাওয়ার পর বা ডেলিভার্ড হওয়ার পরে আপনি একটা নির্দিষ্ট টাইম লিমিটের পরে আর ওই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন না। এজন্য 2-1 দিনের মধ্যে রিটার্ন করার চেষ্টা করবেন যেটা রিটার্ন করতে চান সেইটা। সো এই পেজে আসার পরে এই যে রিভিউয়ের বাম পাশে এইখানে দেখেন রিটার্ন নামের একটা অপশন রয়েছে, এই অপশনের উপর টাচ করে দিবেন। দেওয়ার পর আপনাকে আরেকটা নতুন পেজে নিয়ে যাবে এবং এইখানে আপনাকে ফিল আপ করতে হবে রিটার্ন রিজন। প্রথমত কী কারণে আপনি এই প্রোডাক্টটা রিটার্ন করতে চাচ্ছেন সেই রিজনটা। তো এটার উপর টাচ করে দিলে এখানে অনেকগুলো সমস্যা আপনাকে দেখাবে, আপনি কোন সমস্যার কারণে প্রোডাক্টটা রিটার্ন করতে চাচ্ছেন সেই অপশনটা সিলেক্ট করে দিবেন। আপনি চাইলে এইগুলো গুগল ট্রান্সলেটে লিখে অনুবাদ করেও নিতে পারেন। এখান থেকে যে কারণে আপনি প্রোডাক্টটা রিটার্ন করতে চাচ্ছেন সেই কারণটা জাস্ট সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে কিন্তু আরেকটা অপশন রয়েছে ডেসক্রিপশন। এখানে আপনি বিবরণী লিখবেন কি কারণে প্রোডাক্টটা আপনি ফেরত দিতে চাচ্ছেন, কি কি সমস্যা হয়েছিল product রিসিভ করার পরে। এছাড়াও আপনি চাইলে এই ডেসক্রিপশনের মধ্যে একটা আনবক্সিং ভিডিও লিঙ্ক দিয়ে দিতে পারেন।
অথবা আপনি চাইলে সেটা পরে এই যে শেয়ার এ ভিডিও নামের একটা অপশন রয়েছে একটু নিচে, এই বক্সেও দিতে পারেন। সো এইখানে আপনি মূলত ডেসক্রিপশনে কি কারণে আপনি প্রোডাক্টটা ফেরত দিতে চাচ্ছেন, কি সমস্যা হয়েছিল প্রোডাক্টে, কিভাবে হয়েছিল সেগুলো লিখে দিতে পারেন। চাইলে বাংলাতেও লিখতে পারেন। এখানে সমস্যাটা লিখে দেওয়ার পরবর্তী যে অপশনটা রয়েছে আপলোড মিডিয়া, এই অপশনের উপর টাচ করে আপনি আনবক্সিং করার পরে যে সমস্যাজনক প্রোডাক্টটা পেয়েছেন, নষ্ট প্রোডাক্ট পেয়েছেন, সেইটার ছবি দেখতে পাবেন বা ছবি তুলে রাখবেন অবশ্যই। সেই ছবিগুলো জাস্ট সিলেক্ট করে এভাবে আপলোড দিয়ে দিবেন। যে কয়টা ছবি আপনি দিলে বোঝা যাবে যে প্রোডাক্টে আসলে সমস্যা ছিল, সেই কয়টা ছবি আপনি তুলে রেখে সেগুলো জাস্ট এখান থেকে এভাবে টাচ করে আপলোড দিয়ে দেবেন। এখানে দুইটা ছবি কিন্তু অলরেডি আপলোড দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এইভাবে আপনার যে প্রোডাক্টের যেখানে সমস্যা রয়েছে সেই জায়গার ছবিগুলো এভাবে তুলে আপলোড দিবেন। একই সাথে এটার সাথে যে ইনভয়েস ছিল, অর্থাৎ প্রোডাক্টের বাইরে যে আপনার অ্যাড্রেস লেখা কাগজ ছিল, ওই কাগজেরও একটা ছবি তুলে এখানে আপলোড দিয়ে দিবেন। এরপর দেখেন শেয়ার ভিডিও অপশনাল, এটা যদিও অপশনাল, আপনি যদি এটা দেন তাহলে আপনার রিটার্নের ক্ষেত্রে বেশি সুবিধা পাবেন। আপনি চাইলে একটা ভিডিও ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে পারেন। এরপরে ওই ভিডিওটার লিঙ্ক নিয়ে আপনি এখানে এই যে শেয়ার ভিডিও অপশনের মধ্যে লিঙ্কটা দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে গুগল ড্রাইভে আপলোড করে রাখতে পারেন ভিডিওটা। যে কোনো এক জায়গায় ভিডিও আপলোড করে সেই ভিডিওর লিঙ্কটা এই জায়গায় আপনি দিয়ে দিবেন। এর পরবর্তীতে অর্থাৎ আনবক্সিং ভিডিও, আনবক্সিং করার সময় আপনাকে অবশ্যই ভিডিও করে রাখতে হবে, তাহলে রিটার্নের ক্ষেত্রে আর কোনো রকম সমস্যা আপনাকে ফেস করতে হবে না। অর্থাৎ ওই ভিডিওটা আপনার প্রমাণ হিসাবে কাজ করবে যে আসলে প্রোডাক্টটা আপনি নষ্ট অবস্থায় পেয়েছেন, আপনার হাতে আসার পরে নষ্ট হয়নি। এজন্য অবশ্যই একটা আনবক্সিং ভিডিও করে রাখবেন যখন প্রোডাক্টটা ওপেন করবেন সেই সময়। তারপর ওই ভিডিওটার লিঙ্ক এখানে দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট অপশনে টাচ করবেন। তার আগে এইখানে দেখেন রিফান্ড পেমেন্ট মেথড নামের একটা অপশন রয়েছে। এই জায়গাটায় আপনি যদি খেয়াল করেন তাহলে এখানে একটা লেখা রয়েছে, যেটা হচ্ছে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে থাকেন সেই প্রোডাক্টটা কিন্তু আপনি ভাউচার আকারে পাবেন। ভাউচার অর্থাৎ একটা কোড দিবে আপনাকে এই cartup ভিতরে, যে কোডটা ব্যবহার করে আপনাকে আবার নতুন একটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যদি আপনি বিকাশে পেমেন্ট বা নগদে পেমেন্ট করে থাকেন অথবা বিভিন্ন অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনি ওই যে মেথডটার মাধ্যমে আপনি পেমেন্ট করেছেন ওইটাতে আপনি টাকাটা ফেরত পেয়ে যাবেন। সো এই জিনিসটা এখানে লেখা রয়েছে। এর পরবর্তীতে সবগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করে দেওয়ার পরে আপনি জাস্ট নিচে যে অপশনটা রয়েছে এখানে সাবমিট নামের অপশনটা, এইটার উপর টাচ করে দিবেন। সো এইখান থেকে সবগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করার পর আবার রিভাইজ দিয়ে নেবেন উপরের দিকে সব ঠিকঠাক রয়েছে কিনা, এবং সব কিছু যদি ঠিকঠাকভাবে এখানে পাওয়া যায় বা আপনার লেখা সব কিছু ঠিকঠাকভাবেই হয়, তাহলে আপনি জাস্ট এই যে সাবমিট অপশনের উপর টাচ করে দিবেন নিচে এখান থেকে। তো আমার সব কিছু লেখা ঠিকঠাকভাবে কমপ্লিট করা হয়েছে। এখন সাবমিট অপশনে টাচ করে দিলাম। সাবমিট অপশনে টাচ করে দেওয়ার পর একটু লোডিং নিল। তারপরে দেখেন এখানে রিটার্ন রিকোয়েস্ট সাবমিটেড নামের একটা অপশন চলে এসেছে, পপ আপ চলে এসেছে এবং এইখানে রিটার্ন যে আইডি, অর্ডার আইডি এগুলো শো করছে এবং রিটার্নের যে কাজটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে সেটা এখানে বোঝাচ্ছে। এবং এই প্রসেস কমপ্লিট করার পরে cartup থেকে আপনার কাছে ফোন দেওয়া হবে। ফোন দিয়ে পরবর্তী প্রসেসগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং সেই প্রসেস অনুযায়ী আপনাকে কাজ করতে হবে।
সো আপনারা কিভাবে রিটার্ন করবেন সেটাই মূলত আমি আজকের এই ভিডিওতে দেখালাম। আশা করছি বুঝতে পেরেছেন এবং এই প্রসেস ফলো করে এর পরবর্তীতে cartup আপনার যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, যে নাম্বার দিয়ে অর্ডার করেছিলেন ওই নাম্বারে ফোন দিয়ে আপনি কী কারণে রিটার্ন করতে চাচ্ছেন, কিভাবে রিটার্ন করবেন, এই বিষয়গুলো আপনাকে জানিয়ে দিবে। পরবর্তীতে আপনার রিটার্ন কী অবস্থায় রয়েছে তা দেখার জন্য খুবই ইজি একটা ওয়ে রয়েছে। আপনি জাস্ট cartup অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে একটু উপরের দিকে এখানে দেখেন একটা নোটিফিকেশন আইকন রয়েছে। এই নোটিফিকেশন আইকনের উপর টাচ করে দিবেন। এই ডান পাশে উপরে কোনায় এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন এইখানে রিটার্ন রিকোয়েস্ট একটা অপশন চলে এসেছে। দেখেন এখানে মূলত এই যে পেজটা, পুরো পেজের মধ্যেই এর পরবর্তী যে নোটিফিকেশনটা আসবে, অর্থাৎ রিটার্ন রিকোয়েস্টের কি অবস্থা হয়েছে সেটা আপনার এর পরবর্তী নোটিফিকেশনে জানিয়ে দিবে। আর এইভাবেই মূলত আপনি আপডেটটা দেখতে পারবেন যে আপনার এই রিটার্ন রিকোয়েস্টটা আসলে অ্যাকসেপ্টেড হয়েছে কিনা বা কী অবস্থায় রয়েছে, এগুলো এই নোটিফিকেশন অপশনের মধ্যে এখানে পেয়ে যাবেন। আর ফোন করে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করা হবে, অথবা যদি মেইল অ্যাড্রেস যেটা দেওয়া রয়েছে অ্যাকাউন্ট খোলার সময়, সেই মেইল অ্যাড্রেসও আপনাকে জানানো হতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে রিটার্ন করতে হবে। ভিডিও যদি ভালো লাগে এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল And360। Mystery box কবে কখন দিবে, এছাড়া 14 টাকার ডিলের লিঙ্ক সহ সব কিছু পাওয়ার জন্য বা জানার জন্য চ্যানেল And360 subscribe করে রাখবেন। ফেসবুক পেজটা ফলো দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।